ঢাকা মহানগর উত্তর বিএনপি মিরপুর থানা কর্তৃক ১১ নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের এই সদস্য নবায়ন কার্যক্রমে উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়িকা, টিম প্রধান, সাবেক ছাত্রনেত্রী, আমাদের আপনাদের সকলের অত্যন্ত সুপরিচিত সাবেক ছাত্রনেতা, সাবেক সফল কমিশনার সাইদুর রহমান নিউটনের সহধর্মিনী জনাব ফেরদৌসী আহমেদ মিষ্টি উপস্থিত আছেন। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য, সাবেক বাংলা কলেজের ভিপি, আপনাদের এই যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি এই ওয়ার্ডেরই সফল কমিশনার, সাবেক তুখার ছাত্রনেতা, অত্যন্ত পরিচ্ছন্ন, পরিশ্রমী এবং ত্যাগী নেতা, রাজপথে আন্দোলন সংগ্রাম সহধর্মিনীকে নিয়েও জেলে অবস্থান করেছিলেন। ওনার স্ত্রীকেও এই শেখ হাসিনা ছেড়ে দেননি। সে আপনাদের অত্যন্ত কাছের মানুষ জনতা জনাব মোহাম্মদ শামীম পারভেজ। উপস্থিত আছেন আমাদের সাবেক ঢাকা মহানগর বিএনপি সদস্য জনাব মোহাম্মদ হানিফ মিয়া, মিরপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আবুল বাশার ভূঁইয়া, সদস্য মনির হোসেন, আমাদের ১২ নম্বর ওয়ার্ডের সভাপতি মনসুর, এই ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক, অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত সাংগঠনিক কর্মী বান্ধব জনাব আমাদের স্বপন এবং বিল্লাল এবং আফজাল এখানে আছে, সাবেক সভাপতি ও আরিফ, সাবেক আরিফ আছে এখানে, সাবেক সভাপতি জনাব হুমায়ুন কবির সহ। আমি আসলে সবার নাম বললাম না, শামীম ভাই সবার নাম বলেছেন। শামীম ভাই আপনার সবার নাম বলছেন, আর নাম বলে এটা করি। এবং অনেক পুরনো লোক যে আমাদের শাহাবুদ্দিন আছে, আমাদের মোশাররফ ভাই আছে, অনেক এই যে আমাদের পাশে বসা এই আমাদের বাবুল ভাই।